বেপরোয়া গতিতে বাইক চালানোর ফলে দুর্ঘটনায় রক্তাক্ত দুই যুবক। রাস্তার উপর পড়ে থাকা দুই যুবককে ফায়ার স্টেশনের কর্মীরা হাসপাতালে নিয়ে যাবার সময় সড়কেই মৃত্যু ঘটে একজনের। দুর্ঘটনাটি ঘটে সরস্বতী পুজোর রাতে মোহনপুর মূল সড়কের শনিতলায়। মৃত যুবকের নাম সাগর সরকার। জানা গেছে, মদমত্ত অবস্থায় বাইকে করে সাগর সরকার এবং রাহুল সরকার নামের দুই যুবক বেপরোয়া গতিতে বাইক চালিয়ে আগরতলায় যাবার সময়ে ঘটে এই দুর্ঘটনা। বাইকটি সড়কের পাশে একটি বিদ্যালয়ের বাউন্ডারির পাকা পিলারে সজোরে ধাক্কা মারলে ঘটে এই বিপত্তি। বাইকে থাকা দুই যুবকই রক্তাক্ত অবস্থায় সড়কে পড়ে থাকলে স্থানীয় লোকজন এবং মোহনপুর ফায়ার স্টেশনের কর্মীরা ছুটে এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যান মোহনপুর হাসপাতালে। সাগর সরকার নামের যুবকটির মাথায় আঘাত গুরুতর হওয়াতে সড়কেই মৃত্যু ঘটে তার। অপর যুবক রাহুল সরকার আগরতলার জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে।
তো আমরা থানার থেকে থানাতে ফোন যায়, ফোনের মাধ্যমে এরপরে এই যে শনিতলাতে একটা ইয়ে হয়, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো ওইটাতে আমরা আইয়া দেখলাম যে ওই স্কুলের অ্যাকচুয়ালি ইংলিশ মিডিয়ামে, মোহনপুর ইংলিশ মিডিয়াম স্কুলে এই বাইকটা অতিরিক্ত স্পিডে আসলো। এরপরে সম্ভবত সাসপেক্ট এই ড্রাঙ্কার কন্ডিশনে আসলো। তো ওই এই গেট গেটের মধ্যে বাড়ি খাইয়া এই গেট টেট ভাঙা লাইছে এই প্রচণ্ড স্পিডের কারণে। তো আমরা আইয়া এরপরে এই ওই ফায়ার সার্ভিস দিয়া ওই মোহনপুর এই হসপিটালে সেভ করছে। সেভ করানোর পরে তারা ফার্স্ট এড কইরা আগরতলা জিবি হাসপাতালে এই পাঠানো হয়েছে।